প্রিয় দর্শক, আপনারা জানেন আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, কারণ বিগত 16-17 বছর পর্যন্ত মানুষের কোনো ভোটাধিকার ছিল না। ফ্যাসিস্ট সরকার মানুষের ম্যান্ডেট নিয়ে গঠিত হয়নি, মানুষকে ভোটাধিকার থেকে দূরে সরিয়ে রাখছে এবং তাদের খেয়াল খুশি মতো এদেশে সরকার পরিচালনা করছে। দেশি বিদেশি মদদে বাংলাদেশের সার্বভৌমত্বকে তারা পদে পদে লঙ্ঘিত করেছে। এই দেশের মানুষ এবং তরুণ সমাজ বিগত 16-17 বছরে ভোট দিতে পারে নাই, তারা আশা প্রকাশ করছে আগামী সংসদ নির্বাচনে তারা নিজের ভোট নিজে প্রয়োগ করতে পারবে এবং দেশের জন্য একটি স্থিতিশীল সরকার গঠন করবে তাদের এই ভোটের মাধ্যমে। সেই ধরনের একটি সরকার এদেশের 18 কোটি মানুষ চাচ্ছে এবং রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে আমি এই ধরনের একটি স্থিতিশীল সরকার চাচ্ছি। মানুষ তার ভোট প্রয়োগের মাধ্যমে নেতা নির্বাচন করবে এবং নির্বাচিত প্রতিনিধিরাই তারা সরকার গঠন করবে এবং সেই সরকার দেশের মানুষের এই প্রত্যাশা পূরণ করবে বলে আমি আশা করি। কিন্তু একটি রাজনৈতিক সংগঠন, বিশেষ করে জামাত ইসলাম, পিআর পিআর বলেই এই নির্বাচনকে পিছানোর একটা ষড়যন্ত্র করছে এবং তারা মানুষকে বোকা বানাচ্ছে, মানুষকে ধোঁকা দিচ্ছে। তারা মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলছে তাদের দাঁড়িপাল্লায় ভোট দিলে, অর্থাৎ জামাত ইসলামকে ভোট দিলে মানুষ নাকি ভেস্তে যাবে। আস্তাগফিরুল্লাহ। কারণ আমি একজন মুসলিম হিসাবে এ কথা বিশ্বাস করতে পারি না, কারণ মানুষ ভেস্তে যাবে না, দুজকে যাবে। একমাত্র এর নিয়ামক হলো আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমরা যেহেতু মদিনা সনদে বিশ্বাসী, আমরা এই জামাতে ইসলামের মওদুদী সনদে বিশ্বাসী না। সুতরাং তাদের এই ধোকায় বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের সাধারণ জনগণ পড়বে না বলে আমি বিশ্বাস করি। তাদের এই ষড়যন্ত্র কোনো ক্রমেই সফল হবে না। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে তাদের এই ষড়যন্ত্রকে মোকাবেলা করবে এবং আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হবে বলে বর্তমান সরকার এবং দেশের জনগণ বদ্ধপরিকর এবং এই নির্বাচনের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। তরুণ সমাজ দেশের ভবিষ্যৎ, তারাই একদিন দেশের দায়িত্ব গ্রহণ করবে। তরুণ সমাজকে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা ঘোষণা করছে, সেখানে তরুণ সমাজের কর্মসংস্থানের কথা আছে। দেশে এবং বিদেশে এই তরুণ সমাজকে তরুণ সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা করে তাদেরকে আত্মনির্ভর বা স্বনির্ভর করে তুলবে, এই কথা 31 দফার মধ্যে রয়েছে। এবং দেশের তরুণ সমাজকে শিক্ষা এবং উচ্চ শিক্ষায় শিক্ষিত করার কথাও রয়েছে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, তিনি স্বাধীনতার মহান ঘোষক। তিনি ১৯ দফার মাধ্যমে একটা দুর্ভিক্ষ কবলিত দেশকে উদ্ধার করে একটা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ দেশে পরিণত করেছিলেন মাত্র অল্প সময়ের ভিতরে। এবং বেগম খালেদা জিয়া যখন রাষ্ট্র পরিচালনা করছেন তখনও জনগণ সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছিল, মানুষের ভোটাধিকার ছিল, মানুষ স্বাধীনভাবে চলাফেরা করার সুযোগ পেয়েছিল। এবং তারেক রহমানের যে ৩১ দফা, সেই ৩১ দফার ভিতরেও মানুষের স্বাধীনতার কথা, মানুষের ভোটাধিকারের কথা, মৌলিক অধিকারের কথা রয়েছে। বিশেষ করে তরুণ সমাজের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করার কথা রয়েছে। কাজে আমি মনে করি তরুণ সমাজ এগিয়ে আসবে এবং এই তারেক রহমানের উপর আস্থা রেখে বিএনপিকে ভোট দিবে এবং একটা নতুন সমাজ গঠনে তারা সহযোগিতা করবে বলে আমি আশা প্রকাশ করি।